Hello guys, good afternoon সবাইকে। আর এখন আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, কেননা সকাল থেকে ব্লগটা শুরু করার সময় পাইনি। আর এখন ছাদে চলে এসেছি, কারণ সরস্বতী পুজো, তো আজকে তার একটা প্রস্তুতি আছে। তো এখন আমি একটা গামলা নিয়ে ছাদে এসেছি ফুল তুলতে। তো আমি ফুলের মালা আনবো, তাছাড়াও কিছু ফুল তুলে নিই। অনেক ফুল হয়েছে গাছের ফুল দিয়ে, তো মালা ঠাকুরের জন্য করা একটা অন্যরকম আনন্দ, কেননা ফুলগুলো এতদিন ধরে লাগিয়েছি। যদিও এবারে ফুলটা একটু কম হয়েছে, আমাদের মতন কম হয়েছে, যাই হোক গতবারে যা ফুল হয়েছিল। সব তোলা যাবে না, মা বকবে। মালা কিনে নেবো। যেগুলো দেখাচ্ছে না সেই ফুলগুলো।
কেমন লাগছে গাছের ফুল তুলতে?
ও এটা তো আনন্দটাই একটা অন্যরকম, গাছের ফুল তোলার আনন্দ একটা অন্যরকম। এক একটা মালা 30 টাকা নিচে না। ওই দুটো টব নিয়ে নেবো, নামাবো এখন টবটা? ওই দুটো, ওই সাদা দুটো নেবো না বেগুনিটার ওইটা নেবো?
না, ওই সূর্যরশ্মির মতন ফুলটা নিবি, ভাল লাগবে। আর একটা সাদা চন্দ্রমল্লিকা নিয়ে নিবি।
এই সাদাটা নেবো?
ওই হলুদটাও নিতে পারিস, হলুদটা বেশ সুন্দর ফুটেছে।
কোনটা?
ওই হলুদটা।
ওইটা ভাল লাগবে না, ওইটা সরু মতন হয়ে উঠেছে না, তো অতটা ভাল লাগবে না। এই গেঁদাগুলো তুলি।
বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু অনেক শুকিয়েও গেছে ফুলগুলো।
হ্যাঁ, এইটা দেখ কত বড় হয়েছে, কত বড় সাইজটা। দু একটা গেঁদা খুব সুন্দর বড় বড় হয়েছে।
দিদি, এ তুই কি করলি? আমি ফোনে কথা বলতে বলতে তুই সব তুলে নিয়েছে মেয়েটা।
কই সব তুলেছি? আরে আমাদের ফুলগুলোই বড় বড় হয়েছে, তুলেছি কই?
গাছগুলো ফাঁকা হয়ে গেল।
এই একটা মালাতে একটা মালা করতেই হয়ে যাবে। শেষ বল রে নিমকি, আর তুলবো? সাজাবো না ঠাকুরের ওখানটা?
সেও তো
চন্দ্রমল্লিকা নেবো?
চন্দ্রমল্লিকা তো ঠাকুরের ওখানে দেওয়া যায় না, আর শুকিয়েও যায়।
তা দেওয়া যাবে না,
এমনি তুই আসনে সাজাতে পারিস, কিন্তু ইয়েতে দেয় না, পুজোতে দেয় না।
এই ফুল না তুললে না তোর ইয়ে হবে না, আর ফুল ধরবে না।
আজকে কি শুধু ফুল তোলাই হবে না অন্য কিছুও হবে?
না হবে অন্য কিছু। ঠিক আছে দেখ আর তুলবো।
আর তুলিস না, মা অজ্ঞান হয়ে যাবে।
না না ওকে হবে না, এইটা থেকে চারটেই তুলে নিয়েছি, চারটে। আর চন্দ্রমল্লিকা।
তো আমাদের সাধের ছোট্ট বাগানের ফুলগুলো এখন কেমন একটা হয়ে গেছে। এটা যদি ভালো থাকতো না, এটাই নিয়ে যেতাম। এটা ভীষণ সুন্দর। এটাও দেখ খারাপ হয়ে গেছে। পিটুনিয়াগুলো ভালো লাগবে দুপাশে দুটো
পিটুনিয়াটা ভালো লাগবে, নিয়ে যাবো।
লাগবে, দুপাশে দুটো।
এটা নিচে রেখে দিয়ে তো তুই।
আর ডালিয়াগুলো শুকিয়ে গেছে, আগের বছর যেরকম সতেজ ছিল।
আর সরস্বতী পুজো পেরোলে কিছুই পাবি না ফুল।
এটা যে কি ফুল আমি তো মাথার সাথে বুঝতেই পারছি না, চাউমিনের মতন লাগছে দেখতে। দেখ চাউমিন হয়েছে মনে হচ্ছে গাছের মধ্যে।
এইটা যদি কেউ দেখতে পায় তারপর বলবে আমাকে দুটি ফুল দিবি, শুভকেও দেখাবি না।
কাউকেই দেখাবো না, চিন্তা নেই তোর। চল এবার নিচে।
কে ফোন করেছে? কে ফোন করেছে?
ওই কেউ ফোন করেনি, মা বলছে তুই কি কাণ্ড করলি।
কেন? কোথায়?
ওয়াও
না মা, সব গাছ থেকে একটা দুটো করে নিয়েছি, তাতে পুরো ইয়েটা ভরে গেল।
কি সুন্দর লাগছে। তো আবার আমি ছাদে চলে এসেছি, দেখি এইটা কি নিয়ে যাওয়া যায় কিনা। দিদি এটা নেব।
ওটা নিয়ে যাবো, ওটা কিছুই নেই।
হ্যাঁ ওটা নেব, এটা খুব সুন্দর দেখতে।
আরে এটা নেই ভালো, কমলা কমলা হয়ে গেছে।
কিন্তু ওটা বেশ সুন্দর দেখতে আছে এখনো। দেখ কি অবস্থা, ফুলের টব টানাটানি করছি আমরা ডেকোরেশনের জন্য।
এটা বেশি ফুল আছে,
ওটা বেশি আছে, তাহলে ওটাই নে।
এটা নেবো না এটা নেবো, দেখ যেটা বলবি।
এটা কি খুব খারাপ লাগবে?
না
লাঠি সোটা ওগুলোও চলে আসছে ফুলের সাথে সাথে।
সিঁড়িতে ছোট রড আছে, ওইখানটায় নিয়ে আয় তো, রড লাগবে।
নিয়ে আস। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর আমি দিদি আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আর এখন আমি ঠাকুর ঘরে এলাম, আর দেখাবো যে কতটা কি সাজানো হয়েছে সেটা। তো ঠাকুর ঘরে এখন আপাতত এই মা সরস্বতীর আসনটা রেডি হয়েছে মোটামুটি একটা। আর এই ফুলের টবগুলো রেখেছে দিদি। আর এই তো ফুল তো তোলাই হয়েছে। তো এবারে ঠাকুর আসার অপেক্ষা।
তো রেডি হয়ে গেছি, সোয়েটার পরবো একটু।
এটা কি?
আমি এই যে ঠাকুরের একটু টিপ পরবো।
বাহ,
কাকিমার দোকানে জিনিস নিলাম, সব দশকর্মা নিলাম।
মনে এটা ই করে নাকি?
কাকিমা খুব ভালো। কাকিমা দেখবে আমাদের ভ্লগ। হ্যাঁ, আমাদের চ্যানেলে।
ফোনে দেখতে পাবো?
হ্যাঁ।
তোমার এইটা এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি আসি না, হাতে নিয়ে নিবি?
না না, কাকিমার কাছে রাখ, আমরা তো বাজার করবো।
কত? আরে बड़ा हो जा रहा है।
10 টাকা। কলা হলো, আলু হলো, আর কি টাকা?
দুটো নেবো, দাও। দিবে না তো।
নতুন 12 টাকা, পুরানা 15। सब गिरा दिया, खटाली बढ़ा दिया, बढ़ाइए दिया खटाली।
আদা কত? 250। আদাগুলো।
আসুন আসুন, দেখাই দিচ্ছি। এই যে সব তো ভাই।
এই।
না, এইরকম লম্বা ধরনের নেবো বলতো।
দাঁড়ানো। সরস্বতী না, সুন্দর সুন্দর। এই যে আমি ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি, আর দিদি আসছে অটোতে। তো এবারে মা সরস্বতীকে রেখে দিই ঠাকুর ঘরে। বাকিটা দিদি এসে ঠিকঠাক করবে। আর এখন ঠাকুরের মুখটা ঢাকা আছে, আর পেছন টেছনগুলো আমরা সব ডেকোরেট করে দেবো, আর চেনা যাবে না তখন। পারফেক্ট। এখন ঠাকুরের মুখটা ওপেন করছি না, এটা কাল দেখাবো, এটা সারপ্রাইজ। তো এখন সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ঠাকুরের মালা করছি, এরপরে আলপনা দেব।
আর
তাহলে
এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, আম পাতা বেল পাতা সব ধোয়া হয়ে গেছে, ঠাকুরের জল ভরাও হয়ে গেছে।
পাতা টাঙাবো,
দরজায় দরজায় আম পাতা টাঙানো হবে, সবই রাতেই হবে, কারণ কাল সকালে এতটা টাইম পারবো না দিতে।
যতটা পারবো রাতে করে নেবো। রাতে করতে সুবিধা, রাতে করলে।
এই হচ্ছে ঠাকুর,
তো মায়ের আওয়াজ পেলাম, মা
আমিও পাচ্ছি।
পালং শাক নিয়ে আসবে বলছো?
না, যদি করিস তো।
হ্যাঁ, তা এখন আমার মালা গাঁথা হয়ে গেল। তো মালাটা এখন আমি পরিয়ে দিই, দেখি কেমন লাগছে। আজকের
এখানে নিমকিও চলে এসেছে।
ব্লগটা আমি এই অবধি রাখছি। দেখে নি মালাটা। এই যে দেখ, এটার মধ্যে থেকে পড়াই না ওই উপরেরটার মধ্যে থেকে?
ওপরেরটার মধ্যে থেকে হলে ভালো হতো, সাপোর্ট পেত।
ও সাপোর্ট পায় এটা, তাহলে একটু খুলি।
হুম হুম কর। ও তাহলে অনেকটা সাপোর্ট পেয়ে যাবে,
হ্যাঁ, এরকম তো গলায় পড়ায় না, গলাতে পড়ে।
তাহলে দেখা যাবে ভালো।
দেখ গলাতে পড়ে, ভুলভাল বলছিস।
আচ্ছা, গলাতে পড়া। এই তো খুব সুন্দর লাগছে।
নিমকিও বসে বসে দেখছে সমানে। হ্যাঁ, কি করছি না করছি ও সমানে বসে আছে এখানে।
আচ্ছা, এখানে টমেটো কি করছে? একটা লাল টমেটো।
গলা দেখো তো মা, মালাটা একবার দেখে যাও তো।
হ্যাঁ, খুব খুব ভালো হয়েছে।
কেন দেয়?
বিষ্ণুর জিহ্বাগ্র থেকে প্রথম সৃষ্টি হয়েছিল,
আচ্ছা, যারা দেন না তারা জেনে নিন, অনেকেই জানে না।
আর হচ্ছে শ্রীকৃষ্ণ প্রথম পূজা করেছিল মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে কৃষ্ণ করেছিল।
ও মা সরস্বতী পুজো প্রথম শ্রীকৃষ্ণ করেছিল, এটা আমিও জানতাম।
এটা বিভিন্ন মতে আছে। এবার কেউ বলতে পারে যে না, ব্রহ্মা প্রথম করেছিল। আসলে এই মতটাও রয়েছে যে কৃষ্ণ প্রথম করেছিল। ব্রহ্মা তো অবশ্যই সৃষ্টি করেছে দেবী সরস্বতীর জন্ম।
হুম,
মানসকন্যা ব্রহ্মার, আবার ব্রহ্মার স্ত্রীও দেবী সরস্বতী।
ওই জন্য এই যে ইয়ে দিতে হয়, দিলাম।
ওই জন্যই ময়ূর পাখাটা দেয়।
এটা কি আরেকটু লিট মারতে বললাম? তো এখন আমি সিঙ্গারা মুড়ি খাচ্ছি, এটা আমার, এটা মায়ের। আর 9টা বেজে গেল, তো এখন খেয়ে নি। খাবি? দিচ্ছি তারা।
তো আমি এখন রান্নাঘর বলছি, দূর, আমি এখন ঠাকুর ঘরে এসেছি।
আমি নয়, নিমকি এসছি।
হ্যাঁ, নিমকি এসছে আমার সাথে দেখতে। ও ভাবছে আজ কি ব্যাপার, এরা এই ঘরে কেন বসে আছে দুই বোনে সন্ধে থেকে, অন্যদিন তো ওই ঘরে থাকে। না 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 না, ব্যাস ঠিক আছে, আর না আর না, বাইরে বাবা
আমার এই পাটা অনেকক্ষণ ধরে ভাঁজ করে বসে আছি, বাবারে পাটা কি ব্যথা করছে। এমনিতেই আজ খুব জল ঘেটেছি।
বাইরে। সে তো হবেই, কাল বাড়িতে পুজো।
ওইখানে দুয়ারটাতে দিলেই, দরজায় দিলেই হয়ে যাবে। ওই দরজাগুলো কাল সকালে দেবো, মোছা না হলে দেওয়া যাবে।
এইখানে কি সুন্দর আলপনা দেওয়া হয়ে গেছে, আর এইখানেও হয়ে গেছে,
কি ব্যথা করছে, হয়নি, হচ্ছে।
হচ্ছে এখনো কমপ্লিট হয়নি।
তো আজকের ভ্লগটা আমি এই অবধি রাখছি। আলপনা দিতে এখনও কমপ্লিট করতে অনেকটাই দেরি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। নতুন আবার একটা ব্লগ নিয়ে হাজির হবো।